রাখলেন। বিশ্বনবী বুঝে নিলেন বেটি এই বিয়েতে রাজি আছি, বেটি রাজি আছে। আবার কি করলেন, নবী মুস্তাফা মসজিদের নবমীতে আসলেন, আলীকে বলছেন, আলী যাও, তোমাকে সুসংবাদ প্রদান করছি, আমার বেটিও তোমাকে বিয়ে করবে, এতে ওরও মত আছে, অর্থাৎ সেও রাজি আছে। বলুন মহব্বতে সুবহানাল্লাহ। সেখানে আপনার কিনা ওই জেরাকে বিক্রি করা হলো 480 মিসকাল দিয়ে, 480 দিরহাম দিয়ে সেটাকে বিক্রি করা হয়েছিল। 400 দিরহাম দেনমোহর, 80 মিসকাল যেটা ছিল দিরহাম বেঁচে ছিল, ওই অবশিষ্ট টাকাটা বেলালকে দিল। বেলাল, বেটির বিয়ে হবে, যাও দিয়ে তুমি একটুকুন বাজার থেকে খেজুর কিনে নিয়ে আসো এবং আতর নিয়ে আসবা। বেলাল বাজারে চলে গেলেন। ওয়াস্তাইল নামক একজন ফেরেশতা তৎক্ষণাৎ আল্লাহর আরশ থেকে ছুটে এসেছেন জমিনে। বিশ্বনবী বসেই ছিলেন, রসুলকে সালাম দিয়ে বলছেন, নবী গো, যত আল্লাহর মুয়াক্কিল আছে সমস্ত মুয়াক্কিল থেকে, সমস্ত মুয়াক্কিল যেইভাবে আছে ঠিক সেইভাবে আমিও একজন মুয়াক্কিল, আমি আকাশকে তুলে রাখি, অর্থাৎ আসমানকে আমরা তুলে রেখেছি গো নবী, সেই দায়িত্ব আল্লাহ দিয়েছেন। কিন্তু আজ জান্নাতে যখন আপনার বেটি ফাতিমা এবং আলীর বিয়ে হচ্ছিল, আল্লাহ যখন বিয়ে করাচ্ছিলেন, ওই সময়তে আমি সেই দৃশ্যখানা দেখে ভাবলাম যে এই বিয়ের প্রস্তাবখানা যদি রাসূলে কায়নাতকে একটুকুন দিই তাহলে কত সুন্দর হবে। যার জন্য আমি আর চুপ থাকতে পারলাম না, আল্লাহর কাছে আরজ করলাম, আল্লাহ আমি তো আসমানি দুনিয়া থেকে জমিনে কোনোদিনও যাইনি, আজকে যেতে চাইছি শুধু এই বিয়ের সুসংবাদ প্রদান করতে, বিয়ের খবরটা আমার রসুলকে জানাতে। বলুন সুবহানাল্লাহ। বিয়ের খবরটা জানাতে আল্লাহ আপনি অনুমতি দিন। আল্লাহ বলছেন ঠিক আছে যাও। এই সুর চলবে না ফির পাল্টাবো, রাজধানী চলবে, বুঝতে পারছেন তো কথা? হ্যাঁ মাশাআল্লাহ। তো হাজরাতে ওয়াস্তাইল আল্লাহর ফেরেশতা খবর নিয়ে যখন আসলেন, আসার পর থেকে নাসরে কায়নাতকে বলছেন, নবী গো, জান্নাতে দেখলাম আপনার বেটির বিয়ে আলীর সঙ্গে আমার আল্লাহ পড়িয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে এদের বিয়েটা পড়িয়ে দিন।
ওয়াস্তাইল চলে গেলেন। আমরা জীবনীতে কি শুনেছিলাম? শুধুমাত্র জিবরিল আমিন খবর নিয়ে এসেছিলেন, এটাই না? আজকে একটা নতুন কথা শিখলেন যে জিবরিলের আগে আর একজন ফেরেশতা এসেছিলেন, যিনার নাম হযরতে ওয়াস্তাইল। তো জিবরিল আসলেন, জিবরিলও খবর দিলেন, দেওয়ার পরে যাই হোক রাসূল কায়নাত বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজের বেটির বিয়ে আলীর সঙ্গে করালেন। বিয়ে তো হলো, এই জন্য 3 দিনের জীবনী আমি কিন্তু খুব সংক্ষেপে আলোচনা করতে চাইছি, নচেত ওইদিকে সব থেকে যাবে। বিয়েটা হলো কিন্তু বিদায় এখনো হয়নি। বিয়ে হয়েছে, বিদায় হয়নি, কিছুদিন থেকে যায় এমনি করে। হযরতে আলীরও তো মন চাইছে যে মা ফাতিমা আমার ঘরে আসুক। সবাই চাইবে, আপনি বিয়ে করলে আপনি চাইবেন না? কিন্তু সাহস হচ্ছে না যে নিজে থেকে প্রকাশ করে আল্লাহর রাসূলকে বলবেন যে হুজুর আপনার কন্যাকে যে বিয়ে করেছি, আপনি নিজের কন্যা ফাতিমার বিদায়টা দিন। হিম্মত কেমন করে হবে? রাসূলের কায়নাতের বলে কথা। তো হযরতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে বলার জন্য উম্মে আইমানকে আলী বললেন যে যান আপনি আমার তরফ থেকে একটুকু বিশ্বনবীকে গিয়ে বলেন, যাতে করে বেটির বিদায়টা দিয়ে দেয়। হযরতে উম্মে আইমান বলছেন, আমি চলে গেলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কন্যার যে বিয়ে আলীর সঙ্গে হয়েছে গো নবী, আপনার জামাই আপনার জামাতা হযরতে আলী বিদায় চেয়েছে। নবী বলছেন বিদায় চেয়েছে, বিদায় দিতে হবে। বিশ্বনবী হাবিবুল্লাহ হযরতে উম্মে আইমানকে বললেন, উম্মে আইমান রে, চিন্তা করিস না রে উম্মে আইমান, আলীকে গিয়ে বলে দাও, আমার জামাইকে বলে দাও, আমি আমার কন্যা ফাতিমার বিদায় খুব তাড়াতাড়ি দেব। বিশ্বনবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমানকে পাঠিয়ে দিলেন। দেওয়ার পরে আপনার কিনা বাপ হযরত নবী মুস্তাফা বেলালকে বলতে লাগলেন, ও বেলাল রে শোনো, যাও দিয়ে তুমি আমার সমস্ত সাহাবা এবং সাহাবিয়াতকে ডেকে নিয়ে আসো রে বেলাল। বেলাল ডাকতে গেলে ডেকে নিয়ে আসা হলো। নবী আমার বলতে লাগলেন, বলে সাহাবারা রে শোনো, আজকে আমার কন্যা ফাতিমার বিদায় হবে, চিরজীবনের মতো স্বামীর ঘরে চলে যাবে। যেই ছেলেটাকে, যেই কলিজার টুকরা খানাকে আমি ছোট্ট থেকে বড় করে তুলেছি, ওই ফাতিমা আজকে স্বামীর ঘরে গিয়ে নতুন সংসার শুরু করবে রে বেলাল। বলে শুনে রাখো, যাও দিয়ে কোনো রকমের যেন কমি আমার কন্যা ফাতিমা না মাহসুস করতে পারে। আল্লাহ পাকের নবী সমস্ত সাহাবাগণকে নিয়ে আপনার কিনা বসলেন, বসে বলতে লাগলেন, আমার বেটি ফাতিমা স্বামীর ঘরে যাবে, যখন তোমরা বিদায় দিতে যাবে শুনে রাখো দিয়ে, এইভাবে করে দুটো লাইন হবে। আর একটা কথা লক্ষ্য রাখতে হবে, যাতে করে কোনো রকমের খারাপই তোমাদের দাঁড়াতে না হয়। আমার ঘর থেকে শুরু করে ফাতিমার ঘর পর্যন্ত যেতে যতক্ষণ সময় লাগবে, এই সময় ধরে শুধু তোমরা আল্লাহর জিকির করবে।
করতে হবে? শুধু আল্লাহর জিকির করতে করতে যেতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। রসুল শিক্ষা দিচ্ছেন বিয়েতে যখন বরযাত্রী যাবেন কেমন করে যাবেন। আজ আমাদের বিয়েতে বরযাত্রী কারা? মদখোর যারা। আমাদের বিয়েতে বরযাত্রী কারা? লুচ্চা যারা। আমাদের বিয়েতে বরযাত্রী যাচ্ছে বটে, তাদেরকে নিয়েও যাচ্ছি, তৎসঙ্গে মদের বোতলও সাথে করে নিয়ে যাচ্ছি, গাজার প্যাকেট থাকে। শুধু তাই নয়, বিয়েতে যখন যাওয়া হয় বরযাত্রী স্বরূপ, তখন সাথে করে একটা সঙ্গী থাকে, সব থেকে বেস্ট সঙ্গী, যার নাম ডিজে। এটা না হলে বরযাত্রী ভালো লাগে না, তাই না বাবা? এটা ছাড়া বিয়ে হবে? হবে না। কিন্তু নবী কি শিক্ষা দিলেন? আল্লাহর প্রশংসা করতে করতে যেতে হবে, যাতে করে কোনো খারাপই না হয়। তাহলে যারাই যে জীবন কাহিনী শুনতে এসেছেন, আজকের পর থেকে তোবা পড়েন। যাদের বিয়ে হয়ে গেছে তারাও পড়বেন, কারণ তারা তো বেটার বাপ বা বেটির বাপ। যাতে করে বেটিকে কিংবা বেটাকে যখন বাড়ি থেকে পাঠাবেন বিয়ের সমতে কোথাও, বেটাকে বউ আনতে পাঠাবেন, বেটিকে স্বামীর ঘরে পাঠাবেন, ওই সমতে কোনো যেন খারাপই না হয়। এক। দ্বিতীয়ত আপনার কিনা এটুকু লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে, যারা যে বিয়ে করেনি বিয়ে করবে তাদের উদ্দেশ্যেও বলবো, বিয়েটা খুব সুন্দর একটা জিনিস, বিয়েটা যাতে করে ইসলামিক তর তরিকায় হয় এদিকে লক্ষ্য রাখবেন, কোনো খারাপই যাতে করে না হয়। তোবা পড়ে নিন আজকের পর থেকে, ডিজে সাথে করে নিয়ে যাবেন না। কারা কারা নিয়ে যাবেন হাত তুলে একবার মহব্বতে দরুদ পড়ে নিত। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি
লালে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা
শাফিয়ানা নবিয়ানা মাওলানা
মাওলানা জহেরে শামস দোহা অগ সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। একটু জোরে সোরে বলুন না মহব্বত সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
এই আস্তে করে বলুন তো সুবহানাল্লাহ। এখনো ফুলফিল আওয়াজ আসেনি। ও চেনা মুখ যার জন্য নাকি বলেন, ওটাই তো। তাহলে যদি সত্যিকারে ভালোবেসে থাকেন, একদম ইমানি জজবা যদি থাকে, একটু আস্তে করে বলি তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখনো আওয়াজ খোলেনি, তার মানে আপনারা একদম নিঝুম হয়ে গেছেন। অগ সৃষ্টির সেরা সবার আলা নবীজিয়া মার বল না, সৃষ্টির সেরা সবার আলা নবীজিয়া মার। অগ সৃষ্টির সেরা সবার আলা নবীজিয়া মার। ওরে মমিন নবীর নামটি, ওরে মমিন নবীর নামটি গাও না বারংবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার বল না, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। আবু জাহাল বলে নবীকে, কি আছে বলো তো আমার হাতে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবু জাহেল বলছে আমার হাতে কি আছে একটু বলো, বলতে পারলে যদি তুমি বলতে যদি পারো তাহলে আমি কালমা পড়ে মুসলমান হয়ে যাব। অগয় আবু জাহেল বলে নবীকে, কি আছে বলো তো আমার হাতে? ওগো হাতের পাথর কালমা পড়ে নবীর বারংবার, হাতের পাথর কালমা পড়ে নবীর বারংবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সৃষ্টির সেরা সবার আলা নবী জিয়া মার বলো না, সৃষ্টির সেরা সবার আলা নবী জিয়া মার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওরে মমিন নবীর নামটি গাও না বারংবার, ওরে মমিন নবীর নামটি গাও না বারংবার। সৃষ্টির সেরা সবার আলা নবী জিয়া মার বলো না, সৃষ্টির সেরা সবার আলা নবী জিয়া মার। মা হাজেরা তাকিয়ে বলে, মায়ামিনা ছেলে এমন পেলে। জোরে বলুন অগমা হাজেরা তাকিয়ে বলে, মায়ামিনা ছেলে এমন পেলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো তোল না নয় নূর নবীজির দুনিয়া মাঝার, তোল না নয় দয়ার নবীর দুনিয়া মাঝার। সৃষ্টির সেরা সবার আলা নবীজিয়া মার বল না, সৃষ্টির সেরা সবার আলা নবীজিয়া মার। ওরে মমিন নবীর নামটি গাও না বারংবার, ওরে মমিন নবীর নামটি গাও না বারংবার। সৃষ্টির সেরা সবার আলা নবীজিয়া মার বলো না, সৃষ্টির সেরা সবার আলা নবীজিয়া মার। আল্লাহুম্মা।
সাল্লি আলা।